এবার সকাল সকাল বেরিয়ে পড়েছি ছাবা মুভি দেখতে। ছাবা সবাই তো বলছে দারুণ মুভি, তো আমিও কেন ফাঁকা যাব। শ্রেয়াঙ্ক, শ্রেয়াঙ্কের পাপা, আমি বেরিয়ে পড়েছি ছাবা দেখে, তোমাদের নিশ্চয়ই জানাবো। তো চলো আমার সঙ্গে তোমরাও ব্লগটা অবশ্যই দেখবে। মুভি তো তোমাদেরকে দেখাতে পারবো না, তবে মুভিটা কেমন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমাদের বডিগার্ড পুরো একদম বডিগার্ড লাগছে। দেখি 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 বডিগার্ডকে। হাওয়া, আমরা হাওয়ায় উড়তে উড়তে আসছি, বাপরে। তিরিশে বাড়ি থেকে বেরিয়েছি, এখন বাজে নটা পঞ্চাশ হয়ে গেছে, নটা চল্লিশে শো আছে। চলো চলো, এই দিক দিয়ে খোলা যায় না? কি বাবা লক আছে, দেরি হয়ে যাচ্ছে। লক রে ভাই, এই দিকে চল, দেরি হয়ে গেছে, সব এখন বন্ধ।
দশ মিনিট, কিছু হবে না। কোথায় আছে?
দেখো
পিভিআর ফার্স্ট ফ্লোর। আচ্ছা বল।
কিভাবে এলাম। চলো,
ও অ্যাড ही चल रहा है।
গাড়ি চলছে, ভাগ্য ভালো। কোথায় যাচ্ছিস? যেই বিরতি হয়েছে সেই শ্রেয়াঙ্ক শ্রেয়াঙ্কের পাপা চলে গেছে পপকর্ন আনতে। শ্রেয়াঙ্কের তো এটাই ফেভারিট, ফিল্ম দেখতে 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 পপকর্ন খাবে, ফিল্ম দেখবে, এটার একটা আলাদাই মজা। বন্ধুরা, আমার লাইফেই প্রথম আমি ফিল্ম দেখতে এসে এত কেঁদেছি। আমি এর আগে কখনো এত ফিল্ম দেখতে এসেছি, কখনো কান্নাকাটি করিনি। খা। কি নিয়েছিস? কি এটা, ক্যারামেল নাকি?
कैरामल और चीज मिक्स।
ঠিক আছে। কেমন মুভিটা ছিল? একদম সকালবেলা চলে গিয়েছিলাম তো ফিল্ম দেখতে, কিন্তু বাড়ির তো কাজকর্ম আছে, সকালে অনেক কাজ ছিল, কাজগুলো সব করলাম, তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করলাম। তো সেটা করতে করতে আর রেডি হয়ে আসতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তোমাদের এই যে এই দিকের জায়গাটা দেখাচ্ছে, এটা হচ্ছে Santragachi junction, Santragachi railway station হচ্ছে। আর এরই পাশ দিয়ে দেখবে মেট্রো লাইন চলে গেছে ঠিক কোনার জাস্ট আগেই। তো এত সুন্দর সুবিধা আমাদের ক্ষেত্রে হবে কলকাতার দিকে যাতায়াতের ক্ষেত্রে, বাসে করে অনেক সময় জ্যাম জট এইসব, তো তাড়াতাড়ি হয়ে গেলে মেট্রোটা খুবই আনন্দের খবর। এবং এখানে শ্রেয়াঙ্ক আর শ্রেয়াঙ্কের পাপা গেছে খাবার অর্ডার দিতে। এখানে লাচ্চাগুলোর দাম কত বুঝতে পারছি না, একটা নিতাম। এখানে ভোগলা, কচুরি, কাচুরি, ভেজ কাটলেট সব কিছু আছে, খুব সুন্দর ভেজ খাওয়া। এ তো এখানে আমরা এলে এটা খাবোই, রাবড়ি, রাব, হ্যাঁ মশার চাটনি, পাও ভাজি।
तुम यही खाई तो तुमको बहुत अच्छा लगा था,
না
खा के देखो।
তুমি খাও, খেয়ে বলো কেমন। বডিগার্ড ভালো ভালো।
हम्म खा के देखो।
ছোলে ভাটোরে এটা রাইস। শ্রেয়াঙ্ক दिखाओ कैसा है? হুম, এটা দুধের সর দিয়ে করে, খুব সুন্দর হয় এখানে খাবারের জন্য। এখানে জায়গাটা পারফেক্ট, কি দারুণ। কি শ্রেয়াঙ্ক, শ্রেয়াঙ্ক কি খাচ্ছে? শ্রেয়াঙ্ক কি খাচ্ছে?
কাউকে গিফট করার জন্যে এখানে ড্রাই ফ্রুটস ভরা দেখো কত সুন্দর সুটকেস করা আছে, দীপাবলিতেও দেয় এখান থেকে নিয়ে গিয়ে, তো খুব সুন্দর গিফট পারপাসে দেওয়ার জন্যে। আমি এখন কি সুন্দর সেজে ফেলেছি, মাথার চুলগুলো পুরো সামনে থেকে হেলমেট দেওয়ার জন্য উঠে যায়। খাওয়া দাওয়া তো খুব ভালোই হয়েছে। আর একে দেখো, এখন দাঁড়িয়ে আছি, এটা কি N H sixteen
N H six
N H six? ওইদিকে মনে হচ্ছে আর একটু দূরে গিয়েই মেট্রো হচ্ছে, মানে তো আমি তো অবাক।
এইখানে এইদিকে এই বিল্ডিং এর পাশে।
হ্যাঁ যাই হোক, ওই বিল্ডিংটার পাশে বলতে এই অঙ্কুরহাটি থেকে ওই কোনার কাছে তো বিক্রি হচ্ছে। এখানে কেনার ইচ্ছা আছে, এই বড় বড় এরকম কেনার ইচ্ছা আছে। কত করে?
বড় কি করে
হ্যাঁ
বড় কি করে ছোট ছোট নিয়ে না।
তাহলে কি বড় ঘরের পাশে রাখার জন্য। পরীক্ষা হয়ে গেছে, আজ পরীক্ষা ছিল উচ্চ মাধ্যমিক। দুটো পনেরো বাজে চলে এসেছি। আর ফিল্মটা কি বলবো, ফিল্মটা তো বলার ভাষা নেই, যেটা সত্যিকারের ঐতিহাসিক ঘটনার উপরই ফিল্মটা করেছে, তো সত্য ঘটনা। ফিল্মটা দারুণ ছিল, কেউ যদি দেখে না থাকো তো আমি বলবো অবশ্যই তোমরা যাও, ফ্যামিলি ফিল্ম, ফিল্মটা সবার সাথে দেখার, দেখে আসো। এবং জানারও আছে, তো দেখে অবশ্যই তোমরা জানাবে আমাকে, কমেন্টে বলবে না যে আমি যে বলেছিলাম সেটা সত্য কি মিথ্যে। শ্রেয়াঙ্কের কেমন লেগেছে?
ভালো লেগেছে।
শ্রেয়াঙ্কের স্টার্ট হয়ে গেছে। শ্রেয়াঙ্ক কি বলছে শোনো।
मैं हूँ छत्रपति संभाजी महाराज।
লাচ্চা নিলাম একটা লাচ্চা, একটা লাচ্চা ফ্রি। লাচ্চাগুলো বেশ ভালো আছে, ঘিয়ে ভাজা লাচ্চা, তো লাচ্চা দুটো নিলাম। একটু রেস্ট করব, একটু ঘুমাবো, যেহেতু টাইমে চলে এসেছি। আমরা অবনী মলে ঘুরলাম না, কারণ সবসময় অবনী মল গেলে এদিক ওইদিক ঘোরাঘুরি করি, টাইম ওয়েস্ট করে। আবার শ্রেয়াঙ্ক বিকালে একটু পড়বে। সাড়ে পাঁচটা বেজে গেছে, অল্প একটু ঘুমিয়েই মনে পড়লো ছাদে তো তো জামা কাপড় দেওয়া আছে, তারপরে উঠে পড়লাম। ওরা এখনো ঘুমাচ্ছে, ওদেরকে তুলতে হবে, আবার সন্ধে টন্ধে দিই। কতটা কমপ্লিট হলো শ্রেয়াঙ্ক?
করছি।
করে নাও তাড়াতাড়ি। ভাত বসিয়েছি, ভাত খাবে আজ রাত্রিরে। ভাত বসিয়েছি, শ্রেয়াঙ্ক বলছে খাওয়ার ইচ্ছা নেই, কিন্তু ভাতই বসিয়েছি। সকালে তো ওখানে মানে বেশি ভালো খাওয়া দাওয়া হয়নি, ভাত তো আমি ওখানে রাইস নিয়েছিলাম, ওরা তো ওখানে ভাত খায়নি। এর মধ্যে ডাল কৌটোয় ডাল আছে, আলু দিয়েছি, তো আলু ভাতে ডাল, ডিম সেদ্ধ হবে। তো এই ভাত হচ্ছে এখন, ফুটছে।
রাত্রিরের ডিনার, আহা গরম গরম ভাত, তার সাথে একটু ডাল। ডালটা ভাতে হলেও ভালো হতো, শ্রেয়াঙ্কের পাপার জন্য আবার ডালটা বানালাম। তো এই আলু ভাতে আর ডিম জমে যাবে রাত্রিরের ডিনার। আবার বলছে মা এই দিয়ে আমি খাবো না, আমি জল দিয়ে ভাত খাবো। তো শ্রেয়াঙ্কের জন্য জল দিয়ে দেবো, ও আলু দিয়ে খাবে। গরমকালে অনেক সময় আমরা ভাতেতে জল দিয়ে খাই, তো শ্রেয়াঙ্ক সেটা শিখে গেছে, বেশ ভালোই শিখে গেছে, যেহেতু পেটটা ঠান্ডাও করবে। মধ্যে একটু লেবু, একটু লবণ আর একটু জল, অল্প ভাত দিয়ে মেখে ও বেশ ভালোভাবেই খায়, তো ওকে ওটা দিই। শ্রেয়াঙ্ক ভাতেতে জল দিয়ে বললাম দেব। কেমন শ্রেয়াঙ্ক ভাতে জল দেওয়া? ভালো, ওর কাছে ভাতে জলটা খুব ভালো। বাজে এখন রাত্রির দশটা, তো খাওয়া দাওয়া এই সবে কমপ্লিট হলো। তো চলো তাহলে ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।